প্রিয় দর্শক আসসালামু আলাইকুম বাংলাদেশের রাজনীতিতে এখন একটি বিষয় আবার আলোচনা বেশ ডাল পালা মেলছে সেটি হলো দীর্ঘদিনের রাজনৈতিক জোট করা দুটি দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে একসঙ্গে ষোলোটি বছর যুদ্ধ করলো সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াত ইসলামী দলের মধ্যে কি প্রকাশ্য দুটি প্রকাশ্যে চলে আসলো বা তারাদের মধ্যে ভাঙন বা ভিন্ন মেরুত অবস্থানের বিষয়টিকে স্পষ্ট হয়ে উঠলো সাম্প্রতিককালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পাল্টা পাল্টি বক্তব্য নিয়ে শুরু হয়েছে এই আলোচনা বিএনপি মহাসচিব ভোট মানে বিষয়ে যে সময় যে কতদিনের মধ্যে ভোট হবে সে বিষয়ে দু একটা বক্তব্য দিয়েছেন এই সরকারকে সমর্থন করেও তিনি সব সময় বলে আসছিলেন যে এই সরকারকে বিএনপি যোগ একটা সময় দিতে রাজি আছে অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা কিছু সংস্কার করা প্রশাসন বা বিভিন্ন জায়গায় যে নিরপেক্ষতা সেটি আনার জন্য যে যৌক্তিক সময় প্রয়োজন নিশ্চয়ই এই সরকার সে যৌক্তিক সময় নিবে এবং সেটা দিতে বিএনপির কোনো আপত্তি নেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে যখন বললেন যে কতদিন তারা থাকবেন সে বিষয়ে বলছিলেন যে আমাদের নিয়োগ প্রাথমিক নিয়োগকর্তা হচ্ছে ছাত্র জনতা যাদের আন্দোলনের ফসল হিসেবে সরকারটি এসেছে সুতরাং ছাত্র জনতা যতদিন যখনই তাদের চাইবে না তার থেকে একদিনও তারা বেশি থাকবেন না অবশ্য পাশাপাশি এটিও বলেছেন যে এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত তারা কতদিন থাকবেন কিন্তু যে কতদিন যতদিন চাইবে তার বেশি থাকবেন না এই কথাটি নিয়েও কেউ কেউ সমালোচনা করছেন যে ছাত্র জনতা চাইছে কি চাইছে না সেটি নিরূপণের উপায় কি তারা তো জনগণের ভোটে নির্বাচিত নন তারপরেও একটি সুন্দর নির্বাচনের জন্য যে যৌক্তিক সময় লাগবে সেটিতে বিএনপির কোনো আপত্তি নেই সেটা দল থেকে বারবার জানানো হয়েছে কিন্তু সংস্কারের নামে যদি দীর্ঘমেয়াদী সময় হয় কালক্ষেপণ করা হয় সেটি নিয়ে বিএনপি মহাসচিবের একটু আপত্তির কথা তিনি তুলে ধরেছেন চব্বিশ আগস্ট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে কয়েকজন ব্যক্তির সংস্কারে তার বিশ্বাস নেই নির্বাচন নিয়ে তিনি দ্রুত সংলাপের দাবি জানিয়েছেন এবং নির্বাচন বিষয়ে তা বিএনপির প্রত্যাশা ছিল যে প্রধান তার ভাষণে একটি উপদেষ্টা তাদের যে কাজের যে রোড ম্যাপ সেটি প্রকাশ করবেন কিন্তু সেটি করেননি সেই সমালোচনা করেছেন কিন্তু এই বিএনপি মহাসচিবের এই সমালোচনার জবাবে জামায়াতের আমির নাম উল্লেখ না করলেও তার কথাগুলো যে বিএনপি কে নিয়েই বলা সেটা বুঝতে কারো অসুবিধা হয় না তিনি বলেছেন এখন জাতি বহুমুখী সংকটে একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে পাহারা হাত হারা চোখ হারা কি কষ্টের মধ্যে তারা আছে আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে যারা জনগণের জন্য রাজনীতি করে রাজনীতি তো জনগণের জন্য তাদের তো উচিত এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো এই সময়টায় ওখানে না দাঁড়িয়ে যদি নির্বাচন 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 জিকির করলে জাতি তা কবুল করবে বিএনপির সঙ্গে জোটে না যাওয়ার কথা জানিয়ে দলটির বিরুদ্ধে দখলবাজির অভিযোগও এনেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন নির্বাচন ওনাদের লাগেওত না যেখানে যা দখল করা ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য পর্যন্ত সব ওনারা নিয়ে নিয়েছেন আওয়ামী লীগ পনেরো বছরে যা সাজিয়েছিল তার আশি শতাংশ ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে বাকি বিশ ভাগ আছে আর কি করবে সরকারে গেলে সরকার তো হয়েই গেছে যা আমাদের আমিরের কথা শুনে মনে হচ্ছে যে বিএনপি সরকার গঠন করে শুধু দখল করার জন্যই তো দখলটা যখন হয়েই গেছে তখন নির্বাচন দিয়ে আর কি হবে এর জবাবে বিএনপি মহাসচিব আটাইশ আগস্ট বলেছেন যে যাদের জনসমর্থন নেই জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে তারা এ ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে আমি কোনো দলের নাম বলছি না তিনি নাম না বললেও কাদের কথা বলেছেন এখানেও নিশ্চয়ই দেশবাসীর বুঝতে অসুবিধা হয়নি তিনি আরও বলেছেন সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য সেটার জন্যই তো নির্বাচন এটা তো আমাদের অধিকার আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি সংগ্রাম করে এসেছি বিএনপি মহাসচিব বলেন আমরা এখনো এক এগারোর কথা ভুলে যাইনি তাই আবার যখন ওই চেহারাগুলো সামনে আসে তখন যথেষ্ট সন্দেহের উদ্রেক হয় প্রশ্ন এসে যায় সেজন্য আমরা একটা আলোচনার কথা বলেছি পারস্পরিক আলোচনা দরকার এটাই আমরা বলেছি সংলাপের কথা খুব জোর দিয়ে বলেছি আজকে আবারও বললাম দ্রুত আলোচনার প্রয়োজন না হলে হবে কি অনেক ভুল বুঝাবুঝির তৈরি হয় সব কিছু তো পাবলিকলি হয় না অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে এই যে দুজনের বক্তব্যের মধ্যে জামায়াতের আমির যে কথা বলেছেন সেটি একটি ঢালা অভিযোগ এটা অনেকটা বোঝা যায় প্রচারণা এরকম অনেকে করেন যে আহ বিএনপির নেতাকর্মীরা অনেক জায়গায় দখল চাঁদাবাজি বাণিজ্য শুরু করেছেন কিন্তু এই বিএনপি একটি বিশাল দল এই রকম মানের একটা বিশাল দলের মধ্যে সবাই যে সুবোধ হবে সবাই যে দলের নির্দেশনা মেনে চলবে এমন নাও হতে পারে সব দলেই কিছু দুষ্টু লোক থাকে তো একটা পরিবারের মধ্যেও তো সব সন্তান সমান হয় না কেউ কেউ একটু দুষ্টুমি করে তো কিন্তু তাদেরকে শাসন করা হচ্ছে কিনা বিচারের আওতায় আনা হচ্ছে কিনা সেটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বিএনপির শীর্ষ পর্যায়ে থেকে কঠোর বার্তা দেয়া হয়েছে বিএনপির মহা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার বক্তব্যেও সবাইকে ধৈর্য ধারণ করবার জন্য এবং ক্ষমা প্রতিহিংসা নয় সেই আহ্বান জানিয়েছেন বিএনপির তার আগে পরে যত বক্তব্য দিয়েছেন সবই দেশের পক্ষে মানুষের পক্ষে দলকে শান্ত রাখার পক্ষে দলকে একটা শৃঙ্খলার মধ্যে রাখার পক্ষে এবং তার এই বক্তব্য সব জায়গায় প্রশংসিত হয়েছে তার প্রেক্ষিতেই দলটি অনেকটা সংযত আচরণও করছে বিএনপি এই সরকার আওয়ামী লীগ সরকার পতনের পরে এবং তাদের নেত্রী পালিয়ে যাওয়ার পরে যেখানে আওয়ামী লীগের নেতারাই আশঙ্কা করেছিল যে পতনের পরে এক রাতেই দশ লক্ষ লোক হবে তাদের দুই লাখ তিন লাখ পাঁচ লাখ অনেকে বলেছে লাখের নিচে কেউ নামেনি অথচ বিএনপি তাদের নেতাকর্মীদেরকে এইভাবে বুঝিয়ে শান্ত রাখতে পেরেছে বলেই পাঁচ তারিখে পাঁচ আগস্ট এই সরকারের পতনের পরে গণহত্যার মুখে পতনের পরে বিএনপির কোন নেতা বা কর্মীকে আওয়ামী লীগের কোনো নেতা বা কর্মীকে বিএনপির কোনো নেতা কর্মী খুন করেছে হত্যা করেছে এরকম কিন্তু শোনা যায়নি অথচ তারা যেই নিপীড়ন করেছে আওয়ামী লীগ এই বিএনপির উপরে এটা কিন্তু তারাই আতঙ্কে ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরাই আতঙ্কে ছিলেন কিন্তু সেটি ঘটেনি এটা দলের অবশ্যই একটা পজিটিভ দিক চাঁদাবাজি বা দখল এই সব প্রশ্ন কোথাও কোথাও অভিযোগ এসেছে সেই কারণে বিএনপি महासचिव বলেছেন যে আমরা আমাদের দলের ইতিমধ্যে 56 57 জন নেতা বহিষ্কার করেছি অর্থাৎ তারা অ্যাকশন নিচ্ছে কিন্তু তারপরেও জামায়াত ইসলামী প্রকাশ্যে এইভাবে তাদের দীর্ঘদিনের মিত্র এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধ করা একটি বড় রাজনৈতিক দল বড় সঙ্গে তার বিরুদ্ধে প্রকাশ্য অভিযোগ এনেছেন নিশ্চয়ই এর পেছনে কোনো একটা রাজনীতি আছে এই রাজনীতিটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ছোট দল নির্বাচনে তারা জিতবে না বা ওরকম খুব ভালো ফল করার আশাও নেই সুতরাং তারা ভিন্ন কোন থাকতে পারে। সেই উদ্দেশ্যটা কি ওয়ান ইলেভেনের যে ইলেভেন সরকারের আচরণ সেই দিকে যাতে এই সরকার যেতে না পারে এবং এই প্রসঙ্গে ওয়ান ইলেভেন আসার পরে জামায়াত ইসলামীর আচরণটাও যদি আমরা একটু মাথায় নেই তাহলে কি হয়েছিল তখন বিএনপি তার ইমিডিয়েট আগে বিএনপি ক্ষমতায় ছিল সুতরাং বিএনপি তখন ক্ষমতাচ্যুত হলো তাদের নেতাকর্মীদের ব্যাপক হারে গ্রেফতার মামলা চলতে থাকলো বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী দুজনকেই জেলে নেয়া হলো আওয়ামী লীগের অনেকের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা হলো জামায়াত ইসলামীর কোন নেতার নামে মামলাটা হলো না তাদের কাউকে ধরপাকড় করা হলো না জামায়াত ইসলাম ভাবল যে বিএনপি আওয়ামী লীগ দুটোই দুর্নীতির অভিযোগে বিপর্যস্ত হচ্ছে গ্রেফতার হামলা মামলায় ওয়ান ইলেভেন সরকারের সুতরাং আমরা যেহেতু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হইনি গ্রেফতার হামলা মামলার মধ্যে পড়িনি সুতরাং আমরা মনে হয় এই সুযোগে বিএনপি জামাতের থেকে খুব ভালো করে বসবো এই চিন্তা থেকে তারা তাদের মতো করে ওই বিভিন্ন দলের বিরুদ্ধে ঠিক এখনকার মতো এরকম কথা বলেছিল কিন্তু দুই সালের যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে দেখা গেল যে জামায়াত ইসলামী সর্বসাকুল্যে মাত্র দুইটি আসনে বিজয়ী হয়েছে এবং তাদের প্রাপ্ত ভোটের প্রাপ্ত ভোটের শতাংশ ছিল চার দশমিক সাত এটা দুই সালের কথা এর আগে উনিশশো দুই সালে যখন জামায়াত ইসলামী এবং বিএনপি জোটবদ্ধ ছিল সে জোটে থাকা অবস্থায় জামায়াত ইসলামী সতেরোটি আসন পেয়েছিল এবং তাদের প্রাপ্ত ভোট ছিল চার দশমিক দুই এর আগে বারো জুন উনিশশো সালে জামায়াত ইসলামীর তখন বন্ধুত্ব ছিল আওয়ামী লীগের সঙ্গে বারো ফেব্রুয়ারি নির্বাচনটা আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী উভয়ে বয়কট করেছিল এর আগে জামায়াত ইসলাম আওয়ামী লীগ জাতীয় পার্টি মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে যুগপথ সেই প্রেক্ষিতে আওয়ামী লীগের সঙ্গে মিলমিশ করে যে নির্বাচনে যায় জামায়াত ইসলামী তাতে জামায়াত আসন পেয়েছিল মাত্র তিনটা এবং ভোট প্রাপ্ত প্রাপ্ত ভোটের শতাংশ ছিল আট দশমিক ছয় এর আগে সাতাইশ ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সনে যে নির্বাচনটা করে সেখানেও জামায়াত ইসলামী এবং বিএনপির সঙ্গে একটা অলিখিত সমঝোতা ছিল সেই সমঝোতার সময়ে জামায়াত ইসলামী আসনে হয়েছিল এবং তাদের প্রাপ্ত ভোট ছিল বারো দশমিক এক তার আগে প্রথমবারের মতো দলের নামে নির্বাচন এসেছিল উনিশশো সালে যখন বিএনপি ভোট বর্জন করেছিল তখন জামায়াতের আসন প্রাপ্ত আসন ছিল দশ এবং ভোট প্রাপ্ত ভোটের শতা ছিল তাতে করে এটা স্পষ্ট হয় যে চার দশমিক ছয় বিএনপির সঙ্গে জোটের বাইরে যতবারই জামায়াত ইসলামী ইলেকশন করেছে তাদের ভোট প্রাপ্ত ভোটের শতাংশ পাঁচের নিচে ছিল এবং প্রাপ্ত আসনও ছিল একবার তিনটা একবার দুইটা একা ইলেকশন করলে কি হয় যে আমাদের ভোট প্রাপ্ত ভোট কেমন সেটা বোঝা যাচ্ছে এবং এই পরিসংখ্যানটি কি আমি তুলে ধরেছি আওয়ামী আমলের তিন নির্বাচন নামে আমার নিজের লেখা যে বইটি যেটা বিদ্যা প্রকাশ থেকে বেরিয়েছে দুই হাজার সালের বই মেলায় সেটা এটি স্পষ্টভাবে উল্লেখ করা আছে তাহলে জামাত ইসলামের যে নির্বাচনে তাদের তাদের প্রাপ্ত ভোট যে ভূমিকা স্পষ্ট সেই ক্ষেত্রে তারা মনে করছে এইবারও হয়তো যে এখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে জামাত ইসলামী যদি এখন তাদের দল ও যুদ্ধ অপরাধীদের বিচার হামলা মামলা গুম খুনে বিপর্যস্ত হয়েছে তাদের নিবন্ধন বাতিল হয়েছিল প্রায় বহু বছর দেড় দশক তারা তাদের পার্টি কার্যালয় খুলতে পারেনি এখন তাদের দল গোছানো প্রচারণার জন্য হয়তো বেশি যত বেশি সময় পাবে তত ভালো হবে সেই চিন্তা থেকে তারা বেশি সময় চাইতে পারে কিন্তু একদিক বেশি সময় চাওয়ার প্রসঙ্গ আর পাশাপাশি বিএনপিকে কে প্রশ্নবিদ্ধ করা বিতর্কিত করা নিজেদের সুবিধা আদায়ের জন্য এটা রাজনৈতিক যে কৌশল জামাত অবলম্বন করলো এটি খুব ভালো কৌশল নয় এবং এই ক্ষেত্রে অনেকেরই হয়তো মনে পড়বে যে উনিশশো সালে যখন জাতীয় বেইমান হবে নির্বাচনে গেলে কেউ বলেছিল শেখ হাসিনা তারপরে দুই দিনের মাথায় শেখ হাসিনা নির্বাচনে গেল এরশাদের অধীনে বিএনপি বয়কট করলো সেই নির্বাচনে কিন্তু জামায়াত ইসলাম গিয়েছিল ওইখানে কিন্তু আওয়ামী লীগ এবং জামায়াত কিন্তু একসঙ্গে ইলেকশন করলো উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সনেও কিন্তু আওয়ামী লীগের সঙ্গে মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকারের জন্য বাংলাদেশকে অস্থিতিশীল জ্বালাও সব কিছুতে জামায়াত আওয়ামী লীগের সঙ্গী ছিল দুই হাজার এক সালে কেবলমাত্র জামায়াত আওয়ামী লীগ সুন্দরভাবে নির্বাচন করে এবং সরকারও জামায়াতের দুজন নেতা মন্ত্রী হয় দুই হাজার ছয় সালে ওয়ান ইলেভেন আসার পরে আবার জামায়াত একটা সুবিধাবাদী চরিত্র নেয় তার ফলে একা ইলেকশন করতে গিয়ে আবার সেই সেই যেই সেই দুইটার বেশি আসন পায় না সুতরাং পরবর্তীতে চোদ্দ সালের নির্বাচন সালের নির্বাচন সব সময় জামায়াত বিএনপির একটা করার চেষ্টা চেষ্টা করেছে করেছে। এবং সুবিধা আদায়ের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ ধর্মভিত্তিক রাজনীতির অভিযোগ নানামুখী অভিযোগ থাকার পরেও বিএনপি জোট আন্দোলনের জোট এবং নির্বাচনী জোট হিসেবে জামায়াতকে কখনো ছোট করেনি কিন্তু জামায়াত সব সময় ট্রিকি আচরণ অতীতে যেরকম করেছে এইবারও বিএনপির সঙ্গে তাই করছে এবং সময়ই বলে দিবে জামায়াত বিএনপির এই যে অনুকর সূত্রপাত হলো এটা কি বাড়বে তার সুবিধা অমিলিককে জামাত ইসলাম দিতে চায় নাকি ফ্যাসিবাদের যে পতন হয়েছে সেইখানে নতুন করে তাদের পুনর্বাসনের সুযোগ না দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী এই বড় দুটি দল তারা ফ্যাসিবাদ দ্বারা আক্রান্ত তারা নিজেরা মিলেমিশে রাজনীতি করে একটা সুন্দর রাজনীতি আমাদের উপহার দিবে সেটি সময় বলে দিবে